এবার সূক্ষ্ম কিছু দেখুন, টাকা নিচ্ছে, কত মানুষ নেবেন আপনার। বিবাহ যখন ফাইনাল হয়, যৌতুক শুধু টাকা পয়সা যৌতুক নয়, অনেকগুলো ডিমেন্ড বা যৌতুক আছে। সেটা কেমন? এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, যখন বিবাহ কমপ্লিট হয়ে যায় তখন বিহাই ছেলের বাপ মেয়ের বাপকে বলল, লেনদেনে বসেছে, বলে লোক কতটি আসবে কালকে? না তো পঞ্চাশটা দিয়েন তাহলেই হবে। ছেলের বাপ বলছে যে আমার ছেলের অনেকগুলো বন্ধু, দুইশো লোক না পাঠালে একটা মান সম্মানের ব্যাপার আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? এই হারাম করার উচিত ছিল তোমার বাড়িতে তুমি গলিমা করাও তোমার ছেলেকে দিয়ে, তুমি মেয়ের বাপের বাড়িতে তুমি কেন পাঠালে? তুমি কেন বললে যে দুশো লোক পাঠাতে হবে? আমার ছেলের খুব লোক আছে, বন্ধু বান্ধব আছে, বংশ বড়, তুমি কি ফকির? তুমি নিজে খাওয়াইতে পারলে না? এরকম কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? এবার হজ করে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বড় বড় দাঁড়িয়ে তা আপনার তাসবি পড়ছে আর তাহাজ্জুদ। এখানে যতগুলো লোক আছেন, এবার যখন লেনদেন হয়, মেয়ের বাপ ছেলের বাপকে বলে, টুপি বড় বড় দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলে বিহাই ছেলেকে কি দিতে হবে? বলছি ওইগুলো কথা বলিও না, শুনতেই খারাপ লাগে, আমাকে ভালো লাগে না। যদি কিছু বলে তো আমার বড় জামাই এই বিষয়ে সব কিছু জানে, আমি বলতে পারবো না। এই হারামখোর সব আগে বাড়ি থেকে ফয়সালা করে গেছে, যায়নি? এই কথা বলুন, গেছে না যায়নি? বলে বড় জামাই যাবে, আমি কিছু জানি না। এবার বড় জামাইকে যখন জিজ্ঞেস করছে, বলছে পালসার গাড়ি লাগবে, আছে না? এবার এখানে যতগুলো লোক আছেন, এটা কৌশলভাবে যৌতুক খাচ্ছে ছেলের বাপ, কৌশলভাবে। বিবাহ কত সহজ। আজকে এখানে যতগুলো লোক আছেন, লোককে যখন বলা হয় যে যার দু কন্যা বা তিন কন্যা আছে, তুমি খুশি হও, তোমার জন্য বিশ্বনবী জান্নাতি বলে দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? এই কথা শুনে তবুও তার মন খারাপ। কেন বলুন তো? যার আজকে বর্তমান সমাজে পাঁচ থেকে ছটা মেয়ে তাকে সোজা দাঁড়াতে হবে না। কথা বলেন, আছে না নাই? আছে। এই হারামখোর যারা আছেন, যৌতুক নিয়েছে, হারামখোরদের শাস্তিকে আমি পরে বলছি। এবার দেখুন বিবাহটা ইসলাম কত সহজ করে দিয়েছে, একদম সহজ, কিন্তু যৌতুকের কারণে বিবাহটা কঠিন হয়েছে। হয়েছে কিনা হয়নি? হয়েছে। এবার শুনুন একটা হাদিস দেখুন, বিবাহ কত সহজ বললে আপনি বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসলেন। আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, ও গো দয়ার নবী, আমার জীবনটা আপনার কাছে হেবা করে দিলাম, আমি আমার জীবনটাকে আপনার কাছে সঁপে দিলাম, অতএব আপনি আমাকে বিবাহ করলেন। মহিলাটি যখন বিশ্বনবীকে এভাবে বলল, বিশ্বনবী মহিলা মহিলাটির দিকে রাগান্বিত অবস্থায় তাকালেন, মহিলাটি মুখটিকে নিচু করলেন। এমন সময় একজন সাহাবী আসলেন, আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, ও গো দয়ার নবী, আপনি যদি বিবাহ না করেন আমার সঙ্গে দিয়ে দেন, আমি মেয়েটিকে বিয়ে করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বললেন, তুমি বিয়ে করবে? দেখুন বিয়েটা কত সহজ, এই যৌতুক ডিমান্ডের কারণে আজকে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে। এবার বিশ্বনবী বললেন, তুমি বিয়ে করবে? বলে হ্যাঁ। তো তুমি যে বিয়ে করবে তো তোমার বিবিকে, তোমার স্ত্রীকে মোহর লাগবে। তো ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে একটা লুঙ্গি ছাড়া কিছু নাই। এবার বিশ্বনবী বললেন, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে যদি একটা লোহার আংটিও পাও সেটা নিয়ে এসে তোমার বিবির হাতে পরিয়ে দিবে, সেটাকে মোহর হিসাবে কবুল করে নিবে কে? কথা বলুন আল্লাহ। ওই সাহাবী বাড়ি গেলেন, বাড়ি যে খুঁজলেন কিছুই খুঁজে পেলেন না। এবার বিশ্বনবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে কিছু খুঁজে পেলাম না। এবার বিশ্বনবী দেখুন মোহর করছে কোন জিনিসটাকে, টাকা নাই, পয়সা নাই, জমি নাই, জায়গা নাই, কিচ্ছু নাই। বিশ্বনবী বললেন, তুমি কি কোরআনের কিছু আয়াত জানো? দেখুন এবার হাদিসটা বলছি কোন জিনিসটাকে মোহর করছে। আপনার এখানে যতগুলো লোক আছেন খালি টাকা পয়সাকে মোহর বলা যায় না, জমি জায়গাকে মোহর করা যায়, কাপড় চোপড়কে মোহর করা যায়, সোনা দানাকে মোহর করা যায়। কথা বলছেন না? এবার দেখুন বিশ্বনবী ওই সাহাবীর সাথে বিয়ে পড়াচ্ছেন, কিচ্ছু নাই তার কাছে, কোন জিনিসটাকে মোহর করছে? হাদিসটা কমপ্লিট বললে আপনি বুঝতে পারবেন যতগুলো লোক আছেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, মা জামাকা মিনাল কোরআন, ওই সাহাবী তুমি কি কোরআনের কিছু সূরা জানো নাকি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, ও গো দয়ার নবী, কোরআনের অমুক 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 সূরাগুলি জানি। বিশ্বনবী বললেন, যাও, এই সূরাগুলিকে আমি মোহর করে দিলাম, পরবর্তীতে তোমাদের তোমার স্ত্রীকে যে সূরাগুলি মুখস্থ করিয়ে দিবে, কিছুদিন টিউশনি করিয়ে দিবে, এই সূরাগুলিকে মোহর করে আমি নবীজি বিবাহ করিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজে এই বিবাহটা কঠিন হয়ে গিয়েছে। আজকে ভারতবর্ষে যতগুলো পতিতালয় আছে, হাজারো মুসলমানের বাচ্চা পাবেন, মহিলা পাবেন ওখানে। ওখানে যারা মহিলা আছেন পতিতালয়ে, বিয়ে হচ্ছে না, বাবা বিয়ে দিতে পারছে না, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, এই বিশ্বে, এই পৃথিবীতে আপনার ফকির, ছোট লোক এবং আপনার ডাকাত ছাড়া এই বিশ্বে পৃথিবীতে কেউ যৌতুক পণ নিতে পারে না। ইমাম গাজ্জালি বলছে সব থেকে বড় ফকির হচ্ছে ওই কে ট্রেনে বা বাসে আপনি যদি যান, এটা ফকির যদি চাইতে আসে পাঁচ টাকা বা দশ টাকা দিলেন, নিয়েই কিন্তু চলে যায়, আর কিছু বলে কি না, আপনার সঙ্গে মারপিট করে করে না। তো বিশ্বে পৃথিবীতে ও সব থেকে বড় ফকির নয়, সব থেকে বড় ফকির হচ্ছে ওই যারা আপনার মেয়ের বাপের কাছ থেকে হাত পেতে ডিমেন্ড করে চাপ সৃষ্টি করে টাকা নেয় আকাশের নিচে জামিনের উপরে, এর থেকে বড় ফকির আর কেউ হতে কথা বলেন, কেউ হতে পারে না। এরকম হাজারো আপনার যুবক, আপনার অনেক শ্বশুর আছে, অনেক পিতার বাপ আছে যে শ্বশুরের কাছ থেকে, আপনার বিহের কাছ থেকে টাকা ডিমান্ড করেছে, আছে না? এবার সূক্ষ্ম কিছু দেখুন, টাকা নিচ্ছে, কত মানুষ নেবেন আপনার। বিবাহ যখন ফাইনাল হয়, যৌতুক শুধু টাকা পয়সা যৌতুক নয়, অনেকগুলো ডিমেন্ড বা যৌতুক আছে। সেটা কেমন? এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, যখন বিবাহ কমপ্লিট হয়ে যায় তখন বিহাই ছেলের বাপ মেয়ের বাপকে বলল, লেনদেনে বসেছে, বলে লোক কতটি আসবে কালকে? না তো পঞ্চাশটা দিয়েন তাহলেই হবে। ছেলের বাপ বলছে যে আমার ছেলের অনেকগুলো বন্ধু, দুইশো লোক না পাঠালে একটা মান সম্মানের ব্যাপার আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? এই হারাম করার উচিত ছিল তোমার বাড়িতে তুমি গলিমা করাও তোমার ছেলেকে দিয়ে, তুমি মেয়ের বাপের বাড়িতে তুমি কেন পাঠালে? তুমি কেন বললে যে দুশো লোক পাঠাতে হবে? আমার ছেলের খুব লোক আছে, বন্ধু বান্ধব আছে, বংশ বড়, তুমি কি ফকির? তুমি নিজে খাওয়াইতে পারলে না? এরকম কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? এবার হজ করে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বড় বড় দাঁড়িয়ে তা আপনার তাসবিহ পড়ছে আর তাহাজ্জুদ। এখানে যতগুলো লোক আছেন, এবার যখন লেনদেন হয়, মেয়ের বাপ ছেলের বাপকে বলে, টুপি বড় বড় দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলে বিহাই ছেলেকে কি দিতে হবে? বলছি ওইগুলো কথা বলিও না, শুনতেই খারাপ লাগে, আমাকে ভালো লাগে না। যদি কিছু বলে তো আমার বড় জামাই এই বিষয়ে সব কিছু জানে, আমি বলতে পারবো না। এই হারামখোর সব আগে বাড়ি থেকে ফয়সালা করে গেছে, যায়নি? এই কথা বলেন, গেছে না যায়নি? বলে বড় জামাই যাবে, আমি কিছু জানি না। এবার বড় জামাইকে যখন জিজ্ঞেস করছে, বলছে পালসার গাড়ি লাগবে, আছে না? এবার এখানে যতগুলো লোক আছেন, এটা কৌশলভাবে যৌতুক খাচ্ছে ছেলের বাপ, কৌশলভাবে। এবার যারা এইভাবে কৌশল অবলম্বন করেছে, নিজেকে ধরা দেয়নি, বলেছে সব কিছু আমার বড় জামাই জানে না, আমি জানি না, এই কৌশল অবলম্বন করেছে। যারা কৌশল অবলম্বন করে তাদের শাস্তি কি? একটা ঘটনা বলছি, যতগুলো লোক আছেন আজকের জন্য এই ঘটনাটা শুনুন। সেটা কি? একটু মনোযোগ দেন। আপনার ইয়াহুদিদের জন্য শনিবারের দিন মাছ খাওয়া কি ছিল? হারাম ছিল। কথা বলেন, কি ছিল? হারাম ছিল। শনিবারের দিন মাছ খাওয়া ইয়াহুদিদের জন্য এটা হারাম ছিল। এবার দেখুন তারা খালি কৌশল অবলম্বন করেছে এই হারামির মতো, বলে আমার বড় জামাই জানে, আমি কিছু জানি না, কিন্তু হারামখোর সবই জানে আগে থেকে, আগেই বাড়িতে রাত্রে মিটিং করেছে, আলোচনা করেছে কি নিতে হবে কি দিতে হবে। কথা বলে আছে না নাই? এবার আপনাকে আমি বলি, ইয়াহুদিদের জন্য শনিবারের দিন মাছ খাওয়া হারাম ছিল, আর আল্লাহর কি কারিশমা, শনিবারের দিন মাছগুলো নদীর কিনারায় বেশি করে আসতো। কিন্তু সে সময় কি ছিল? হারাম ছিল। ধরা কি ছিল? হারাম ছিল। কিন্তু তারা কৌশল অবলম্বন করলো, বুদ্ধি করলো। কি বুদ্ধি? তারা শনিবারের দিন নদীর কিনারায় একটা গর্ত করলো আর হালকা পানি ছেড়ে দিল, মাছগুলি ওই গর্তের মধ্যে আসলো আর মুখটাকে বন্ধ করে দিল।
কথা বুঝলো না? এবার এই মাছটা খাবে শনিবার রোববারের দিন ধরে। কিবার? রোববারের দিন ধরে খাবে। খালি কৌশল অবলম্বন করলো। এই কৌশল অবলম্বন করার কারণে তাদের ফলাফল কি, সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আয়াতটা বললে বুঝতে পারবেন যতগুলো লোক আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুল্লা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন মাছ খাওয়াকে হারাম করেছিল। তারা কৌশল অবলম্বন করে মাছগুলিকে আটকে আটকে দিয়ে রবিবারের দিন ধরে খেয়েছে। এই কৌশল অবলম্বন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদিদেরকে রাতারাতি বানরে পরিণত করে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই বিশ্বে, এই পৃথিবীতে যারা যৌতুকের ব্যাপারে কৌশল অবলম্বন করবে বলে আমি জানি না, পরবর্তীতে বিবাহের পরে চাপ দেয় যে গাড়ি লাগবে, এইভাবে যারা কৌশল অবলম্বন করেছে আল্লাহ রাব্বুল আলামিন সেই আল্লাহ তাকেও বানর বানাতে পারে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এবার এখানে যতগুলো লোক আছেন, আমি একটা কথা বলি, খুব লক্ষ্য করুন, একটু খেয়াল করুন। একটা ঘটনা বলি আপনাকে, দু হাজার চোদ্দোর ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চোদ্দ নয়, আমি দু হাজার এই যে পঁচিশ, এই পঁচিশ তারিখের ঘটনা বলছি। আমাদের গ্রামের একটা মেয়েকে গলা টিপে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? বিবাহ তো দু বছর আগে বিবাহ হয়েছে, চল্লিশ আশি হাজার টাকা পণ দিয়েছে ওই হারামখোরকে। এবার প্রতিদিন ওই মেয়েটাকে জ্বালা পোড়া করে, প্রতিদিন। একবার তার মাথায় নাকি বলে কাঠি জেলে দিয়েছিল, চুলকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এবার যেই কথা আপনাকে আমি বলি, এবার দুই লাখ টাকা চাপ দিয়েছে। মেয়েটা পঁচিশ তারিখ দুপুরে খাবার পরে তার মায়ের সঙ্গে কথা বলল যে তোমার জামাই টাকা চাইছে, কিছু টাকা দাও, ব্যবসা করবে, দুই লাখ টাকা চাইছে তো অত না পারবে, কিছু দাও। আমার বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে এই পঁচিশ তারিখ হত্যা করেছে এক শয়তান। এবার বলছে যে তোমার জামাই কিছু টাকা চেয়েছে, দুপুরে খাওয়ার পরে মায়ের সঙ্গে কথা বলছে, আর আসরে মানে তিনটের সময় এবার ফোনে কথা বলে দুইজন শুয়েছে, খাওয়ার পরে এক অপরে কথা কাটে করতে করতে মহিলাকে গলা চিপে ধরে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে এই হারামখোর। আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, এই বিশ্বে, এই পৃথিবীতে এটা কি জুলুম নয়? এই কথা বলে এটা কি জুলুম নয়? এটা কি অন্যায় নয়? আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, যেভাবে তোমার শ্বশুরের উপর তুমি জুলুম করেছো, যেভাবে তুমি অন্যায় করেছো, তোমার শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে রেখে দিয়েছে কে? কথা বলে রেখে দিয়েছে কে? আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, এই হারামখোরদের যারা জুলুম করেছে পৃথিবীতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে জুলুম করে, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে চাপ সৃষ্টি করে, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের উপরে যদি জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে তার জন্য আমি শাস্তি রেখে দিয়েছি, জুতা খেয়ে লাত খেয়ে পৃথিবী বিদায় হয়ে আমার কাছে চলে আসবে, আর আমি তাদের জন্য জাহান্নামকে রেখে দিয়েছি। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই যৌতুক, এই ডিমেন্ড বিশ্বে পৃথিবীতে কোনো মুমিন নিতে, কথা বলুন, পারে না। মানব সৃষ্টির প্রথম থেকে বিবাহ বন্ধন আছে না নাই? এই আদম থেকে আছে না নাই? আপনি বিশ্বে পৃথিবীতে কোনো একজন নবী তার শ্বশুরের কাছ থেকে ছোট ছোট লোকের মতো পাঁচ টাকা দু টাকা দশ টাকা নিয়েছে, প্রমাণ আছে? কোনো সাহাবী নাই। তাহলে বিশ্বে পৃথিবীতে কোনো মুমিন যৌতুক ডিমের নিতে পারে না। দুইটা হারাম হলো, শর্ট করে বললাম। তিন নম্বর হারাম বলবো, তার আগে উপসংহারমূলক কিছু কথা বলবো। যারা হারামখোর তাদের ফলাফল কি দুনিয়া এবং আখেরাতে, কয়েকটা আয়াত বলবো। তার আগে অ্যাডিশনাল কিছু কথা বলবো, আপনারা উঠবেন না। প্রায় এক ঘন্টা আলোচনা করা হয়ে গেল। এবার এখানে যতগুলো লোক আছেন, আমি এখন চার থেকে পাঁচটা কথা বলবো। এই পাঁচটা কথা না শুনে কারা কারা উঠবেন একটু হাত উঠান তো দেখি। বুঝতে পারেননি? আমি পাঁচটা কথা বলবো, পাঁচটা কথা না শুনে কারা কারা চলে যাবেন একটু হাত উঠান। তবুও বুঝতে পারেননি। এই বুঝতে পারছো কথাটা? আচ্ছা আমি বলে দিচ্ছি, আমি বলছি যে পাঁচটা কথা বলবো এখন, এই পাঁচটা কথা শুনবেন না এরকম কোনো লোক আছে? নেই। তাহলে সবাই শুনবেন, আমার উপসংহারটা খালি শুনে যাবেন। যারা হারামখোর পৃথিবীতে হারাম খাচ্ছে তাদের পৃথিবীতে এবং আখেরাতে ফলাফলটা কি, কয়েকটা আয়াত বলবো, তার আগে পাঁচটি কথা বলছি যতগুলো লোক আছেন। সেটা কি, আপনারা আপনাদেরকে যখন বললাম যে পাঁচটি কথা না শুনে কারা কারা উঠবেন, কেউ হাত উঠালেন না, তার মানে আমার সঙ্গে ওয়াদা করলেন। মুনাফিকের লক্ষণ হয়েছে চারটি অথবা তিনটি, তার মধ্যে একটি লক্ষণ যারা ওয়াদা করে ওয়াদা খেলাপ করে। আপনারা সকলে ওয়াদা করলেন আমার সঙ্গে, যদি ওয়াদা খেলাপ করে দেন কোন গ্রুপে পড়বেন? কথা বলুন, মুনাফিক গ্রুপে পড়ে যাবেন। এবার আমি দেখছি কোন লোকটা উঠছে, আর সভাপতিও দেখছেন, ওই মৌলানা সাহেবও দেখছেন, আর আপনারা দেখেন কোন লোকটা উঠে পালাচ্ছে। যে উঠে পালাবে খালি একটু বলে দেবেন এই, তাইলে বুঝে নেবে।
এবার আপনাকে পাঁচটা কথা বলছি, তারপরে উপসংহারটা শুনে যাবেন। এলাকায় আমি আজকে নতুন এসেছি, কয়েকটা জায়গায় এসছি, কিন্তু এই জায়গাটায় আমি আজকে নতুন। এবার এখানে যতগুলো লোক আছেন, আমি মালদা হরিশ্চন্দ্রপুর তালবংরা গ্রাম থেকে এসেছি। আমি অত্যন্ত অসুস্থ, আমি আসতে চাইছিলাম না, এই প্রোগ্রামটা আমি দশ দিন আগে ক্যান্সেল করেছি। এবার আপনাদেরকে বলি, এখানে যতগুলো লোক আছেন খুব একটু খেয়াল করুন, পাঁচটা কথা বলছি। নাম্বার এক, এখন ঘড়িতে বাজছে বর্তমান এগারোটা বারোটা বাজতে চলছে, দু মিনিট কম আছে, ভালো করে শুনুন কত দামি কথা বলছি। একজন উঠলেন, উঠার পরে বলছেন মৌলভী সাহেব আমি পাঁচ হাজার টাকা দেবো। ভালো করে শুনুন, পাঁচ হাজার টাকা দিব বা আমি দশ ব্যাগ সিমেন্ট দিব। যতগুলো লোক আছেন পাঁচ হাজার অথবা দশ ব্যাগ সিমেন্ট। উঠলেন, লিখালেন, লিখার পরে আপনি বাড়ি চলে গেলেন। ঠিক রাত্রি দুটোর সময় আপনি মারা যাচ্ছেন। সকালবেলায় মাইকে এলান্স হবে, অমুক ব্যক্তি মারা গেছে। এবার মাইকে খবর হয়ে গেল, মাটি হচ্ছে আপনার দশটার সময়, তার পরের দিন দশটার সময় আপনাকে কবরে রেখে আসা হলো। এখন উঠলেন, পাঁচ হাজার বা দশ ভাগ সিমেন্ট দিলেন, বাড়ি গেলেন, মারা গেলেন, তার পরের দিন কবরে চলে গেলেন। যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, আপনি কালকে যদি কবরে চলে যান, কালকে থেকে শুয়ে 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 কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, আর আপনি কিয়ামত পর্যন্ত কবরে থাকবেন। এই কবরে শুয়ে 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 দশ ব্যাগ অথবা পাঁচ হাজার টাকার বিনিময়ে শুয়ে শুয়ে কবরে ফ্রিতে নাকি পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এর থেকে আর বড় অফার হয় না। কালকে কবরে গেলে আপনার সাদকায়ে জারিয়া শুরু হয়ে যাবে। এবার এখানে যতগুলো লোক আছেন, আপনি বলবেন দুটো কথা আর বলে দিই, খুব ভালো করে শুনুন। আপনি বলেন মৌলভী সাহেব আমার ছেলে দান করবে, আমার মেয়ে দান করবে, এটা বাজে কথা, মিথ্যা কথার প্রমাণ আপনি নিজে। আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনার বাপকে আজকে পাঁচ বছর আগে শুইয়েছেন কবরে, যেই দিন বাপ মারা গেছে সেই দিন আপনি হু হু করে কানলেন, বাপকে বলে ভুলে গেছেন, বাপের তিন বিঘে চার বিঘে জমি কাটছেন, এক টাকা দান করেননি। সেম কন্ডিশন আপনারও হবে আপনি যেদিন মারা যাবেন। আরেকটা কথা বলি, এখানে যতগুলো লোক আছেন, আশি বছর বয়সে চায়ের দোকানে গল্প করছে যে আমার বিশ বিঘা জমি, এরকম লোক নাই? এই আছে না নাই? আমি বলি, কে তোমাকে বলেছে তোমার বিশ বিঘা জমি? তুমি হিসাব করো বাড়িতে গিয়ে। তুমি যে আশি বছর বয়সে চায়ের দোকানে বলছো যে আমার বিশ বিঘা জমি, তুমি এটা প্রমাণ করতে পারবে? তোমাকে আমি বলে যাচ্ছি, তুমি যে বলছো আশি বছর বয়সে বিশ বিঘা জমি, তুমি দশ কাঠা কালকে বেচে দেখো, তোমার বউ আর তোমার বেটা তোমার হাড্ডি ভেঙে দিবে। বেচো, কতখানি ক্ষমতা আছে? আশি বছর বয়সে পারবে? এই কথা বলুন, পারবে? তার মানে আপনার কিচ্ছু নাই। এবার এখানে যতগুলো লোক আছেন, আমি এখানে দশজন মানুষকে দেখতে চাই, আল্লাহ তুমি দশজন মানুষকে কবুল করে নাও।
ফ্রিতে নেকি নেওয়ার জন্য এই নেকি সবার কপালে লবে না। আল্লাহ যাকে তুমি পছন্দ করো, দশজন মানুষ আপনার দশ বড় সিমেন্ট বা পাঁচ হাজার টাকা, দশজন মানুষ কে হবে সেটা আল্লাহ ভালো জানে, কাকে আল্লাহ কবুল করবে। দশজন মানুষকে আমি দেখতে চাই, কে আছেন পাঁচ হাজার বা দশ ব্যাগ সিমেন্ট দেবেন বলুন তো দেখি। আল্লাহ তুমি কবুল করো দশজন মানুষকে ফ্রিতে নেকি নেওয়ার জন্য। জীবনে বহু কিছু করেছেন, কালকে কবরে যান, কালকে সাদকায় জারিয়ে নাকি পৌঁছবে আপনার, পৌঁছবে সহি হাদিস, বিশ্বের কোনো মায়ের বেটা হাদিসকে কাটতে পারবে না। বলুন এবার দশজন ব্যক্তি কে আছেন আপনার পাঁচ হাজার বা দশ ব্যাগ সিমেন্ট দিবেন, দেখি আল্লাহর কোন বান্দা আছেন। উঠবেন না, আমি নামটি বলছি, এদের সময় হচ্ছে পাঁচ মিনিট, যতই কাজ থেকে আসতে হবে। মজিবুর, এটা কি আইনাল হক? মুজিবুর আইনাল হক, একটাই নাম।
মুজিবুর আইনাল হক, আইনাল হকের ছেলে মুজিবুর।
আচ্ছা।